নিচ্ছেন, বলো আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের আল্লাহ নয়, আমি কি তোমাদের রব নয়? সেই সময়তে ফেরেশতারা উত্তর দিতে পারেনি, সমস্ত আদমের সন্তানরা উত্তর দিতে পারেনি, কোন আপনার বলতেছে পয়গম্বর উত্তর দিতে পারেনি। সর্বপ্রথম যিনি উত্তর দিয়েছিলেন তিনি আপনার আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলতেছেন কানা মুহাম্মাদান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আউওয়ালা মান ক্বালা বালা। সর্বপ্রথমে আল্লাহ তাআলা তিনি জানিয়ে দিলেন বা বুঝিয়ে দিলেন অবশ্যই আপনি আমাদের রব। তারপরে সকল ফেরেশতারা বলতেছে, তারপরে সমস্ত নবীরা বলতেছে, তারপরে কাফের মুশরিক বেঈমান এক কথায় সবাই উত্তরে বলতেছে ক্বালু বালা শাহিদনা, অবশ্যই আপনি আমাদের রব। আল্লাহ রাব্বুল আলামিন তিনার ওয়াহদানিয়াতের জালসা করলেন, মিলাদ করলেন। বলেন তাহলে এখানে মিলাদ করা কিনা জায়েজ? মিলাদ করা জায়েজ রয়েছে এবং আল্লাহ পাকের সুন্নাত রয়েছে। বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তিনার ওয়াহদানিয়াতের জালসা হয়ে গেল, লা ইলাহা ইল্লাল্লাহর জালসা হলো। এবার দ্বিতীয়বারের জন্য আল্লাহ পাক বলতেছে জিবরাইল আলাইহিস সালাতু সালামকে, জিবরাইল যাও, এবার তুমি খাস করে আমার পয়গম্বরদেরকে ডাক দাও, আমার পয়গম্বরদেরকে ডাক দাও। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত রুহের জগতে তারা উপস্থিত হলেন। জিবরাইল আলাইহিস সালাতু সালাম বলতেছেন, আল্লাহ প্রথম কার্যে মাহফিল করলেন, জালসা করলেন, সেই জালসাতে আপনি সবাইকে ডাক দিলেন, তাতে ভালো ছিল খারাপ ছিল, পয়গাম্বর ছিল, সাহাবা ছিল, তাবেঈন ছিল, তাবে তাবেঈন ছিল, ওলিয়া আউলিয়া ছিল, গাউস ছিল, কুতুব ছিল, কাফের ছিল, মুশরিক ছিল, এক কথায় সেই সময়তে আপনি সকলকে ডাকলেন। আর আপনার নবী মুস্তাফা যে মাহফিল করবেন, মিলাদ করবেন, এতে খাস করে শুধু পয়গাম্বরদেরকে ডাকছেন, কারণটা কি? তো বলতেছে কারণ আমি আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাদের মাধ্যম দিয়ে পাঠাবো, সে মাসুম নবীদের মাধ্যম দিয়ে পাঠাবো, তাদের কাছে অঙ্গীকার নেওয়ার জন্য ডাক দিয়েছি। তাহলে আমার নবী মুস্তাফা কাফেরদের দিক থেকে আসেনি, আমার নবী মুস্তাফা পয়গম্বরদের দিক থেকে এসেছে, মাসুমদের দিক থেকে এসেছে। এই দিক থেকে যদি আপনি ধরেন তো নবী মুস্তাফার পিতামাতা জান্নাতি। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিলেন, সকলে আসার পরে তারা সিংহাসনে বসে গেলেন। বসে যাওয়ার পরে সূরা আল ইমরানের 81 নম্বর আয়াত দ্বারা প্রমাণিত, ওয়া ইয আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম মুসাদ্দিকুল লিমা মাআকুম লা তু'মিনুন্না বিহি ওয়া লা তানসুরুন্না। এই সময় আল্লাহ পাক বলতেছে, স্মরণ করো, তোমাদের নিকটে আমি একটি অঙ্গীকার নিতে চাই, অতঃপর তাশরীফ আনবে আমার রাসূল, তোমাদেরকে যে কিতাবগুলি আমি দিব তার সত্যায়ন করবে এবং তোমাদের কিতাবগুলির উপরে সত্যায়ন করবে। বলো, তোমরা সেই সময়ে আমার রাসূলুল্লাহর প্রতি ঈমান আনবে এবং আমার নবী মুস্তাফাকে সাহায্য করবে। বলুন সুবহানাল্লাহ। সবাই উত্তরে বলেছিলেন, অবশ্যই ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আপনাকে সাহায্য, আপনার ওই হাবিবকে সাহায্য করব এবং আপনার ওই হাবিবের প্রতি ঈমান আনব। সকল নবীদের কালেমা আপনার আলাদা আলাদা হতে পারে, কিন্তু আমার নবী মুস্তাফার কালেমা সকল নবীদের কালেমা। বলুন সুবহানাল্লাহ। এবার লা ইলাহা ইল্লাল্লাহর পরে মুহাম্মাদুর রাসূলুল্লাহর মাহফিল হচ্ছে। এই সময়তে অঙ্গীকার নিয়ে নিলেন, নিয়ে নেওয়ার পরে আমার নবী মুস্তাফাকে সর্বপ্রথম নূর দ্বারা সৃষ্টি করলেন। আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, সর্বপ্রথম আল্লাহর নূর থেকে আমার নবী মুস্তাফার নূর সৃষ্টি করলেন। তারপরে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। বলতেছে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পূর্বে আমার নবী মুস্তাফা নবী ছিলেন। সেই সময়তে আদমকে সৃষ্টি করলেন। আদমকে সৃষ্টি করার পরে আমার নবীর নূরটাকে আদমের পৃষ্ঠের মধ্যে রেখেছে, কেউ বলতেছে পেশানিতে রেখেছে। বলতেছে পেশানির মধ্যে রাখার পরে সমস্ত ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা গায়বী আওয়াজ দিয়ে ঘোষণা করে বলতেছে, ও আমার ফেরেশতারা, তোমরা আদম নবীকে সিজদা করো, আদম নবীকে সিজদা করো। তো সকলে আপনার সেজদা করেছিল, কিন্তু একজন ব্যক্তি সেজদা করেনি, ইবলিস। সর্বপ্রথম সেজদা যিনি করেছিলেন হযরতে জিবরাইল আলাইহিস সালাতু সালাম। তিনি তো চিন্তা করেননি। আল্লাহ পাক বলতেছেন কোরআন কারীমের মধ্যে, ওয়াইদ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। সবাই সেজদা করলো, আর সর্বপ্রথম সেজদা করে ফেরেশতাদের সর্দার জিবরাইল আলাইহিস সালাতু সালাম হয়ে গেলেন, আর ইবলিস সেজদা না করে শয়তানে পরিণত হয়ে গেল। সে সেজদাটা কাকে ছিল জানেন? বলতেছে আদম নবীকে সেজদা ছিল না, সে আদম নবীর পেশানিতে নবী মুস্তাফার নূর দেওয়া হয়েছিল। এই নূরটাকে তাজিমি সেজদার কথা বলেছেন আল্লাহ পাক, তাজিমি সেজদার কথা বলেছেন। আমার নবী মুস্তাফাকে যদি সৃষ্টি না করতেন তাহলে আদমকে বানাতেন না। এই আদম আলাইহিস সালামের পেশানিতে নূরটা দেওয়ার পরে আল্লাহর ফেরেশতারা সবাই আদম নবীকে আপনার তাওয়াফ করতে লেগেছে, জিয়ারত করতে লেগেছে। আদম আলাইহিস সালাম তখন বলতেছে, রব্বুল।